ও তার মানে তোমরা দুজনে মিললা মা বাপে সেবা করছে স্বার্থের জন্য তাই না কেন ভাইজান, আপনি মনে স্বার্থ খুঁজেন নাই আপনি একবার স্বার্থ ছাড়াই আপনার বাপের চিকিৎসার খরচ বহন করছেন ও বাবা মা তো পাই বলি বাবা তোর মা তো কত কিছু করছে তার দাফনের ব্যবস্থা কর আগে বাবা মা তুমি আগে চুপ থাকো তো আমি এত সহজেতে দাপনে দিব না আমার পেনশনের থেকে পুরো আমার বিদায় দিব তা ভাইজান যান এটা আপনি কি কইলেন এই বাপজানের পেনশনের টাকা আমারও হক আছে হক আছে ওরে আলা রে হক এই যে পাপ পাপ পিছনে এই যে ওষুধ রে এই ধারে পান রে সুপারি রে হসপিটাল সব কিছু আমি দিতে পারছি অতএব পেনশনের টাকাটা ওটা হক আমার ভাইজান আপনি তো শুধু বাপের ওষুধ কিনে দিবেন আর আমি কি করছি আমি মা বাপেরে সব খাওয়াইছি দাওয়াইছি সব কিছু করছি আমার বউ সারা দিন রাত সেবা যত্ন করছে এই টাকার অর্ধেক অর্ধেক হক আমারও আছে বুঝছেন ও কারণ তোমরা দুজন মিল্লা মা বাপের সেবা করতে সাথে জন্য তাই না কেন ভাই আপনি মনে স্বার্থ খোঁজ নাই আপনি একবার স্বার্থ ছাড়াই আপনার বাপের চিকিৎসার খরচ বহন করছেন আর আপনার কথা তো বাদই দেন ওই যাহ তো কষ্ট করি আপনার বাপের সারা জীবন খাওয়াইছে আপনার মারে খাওয়াইছে এগুলো ভুলা গেছেন হ্যাঁ আমি যা আমার পড়াশোনা বাদ দিয়া দিনের পর দিন আপনার বাপের সেবা করছি এগুলোর কোনো দাম নাই তাই না শোনেন আমাকে বেশি বাড়াবাড়ি করবেন না আমি কিন্তু শিক্ষিত মাইয়া এই ভাগাভাগির ব্যাপারে আমি আপনার থেকে বেশি ওস্তাদ দেখ মোর বড় কথা বলতে না ঘর কিন্তু ভাইজান আপনি আমার বউরে এমন করে কথা কইতে পারেন না কি আমারে দাইগা কথা কাজ কি আপনি আমারে হাত দিলেন দাঁড়া তুই কবি তুই ওই তুই কবি লে এই কি করতেছস তোরা তোর বাপটা মরে গেছে তোর বাপের লাশ সামনে রে কতরা দুই বাইতে মারামারি করস না না আপনি যেন নাক গলায় না আপনি একদম চুপ থাকেন যাদব তোর বাপ তো মরে গেছে পেনশনের টাকা কি তোর বাপ নিয়ে গেছে আছে না বাপের দাণ্ডা কে শেষ কর তারপরে তার পেনশনের টাকা নিয়ে ভাগাভাগি করিস ঐ তোরা কি রে সেই বাপ সারা জীবন মাথার গাম পায়ে ফলাই এতগো এত বড় ডাং ঘুরকলু তুইরা কি হইছস মানুষ হইছস একবারও চিন্তা করে দেখছো এই দুনিয়া কার জন্য দেখছো এই জন্য আর এই মার দিক তোর মার অবস্থা ওই তোরা কি কি মানুষ দেখতো না জানোয়ার আমার বাপ নাই রে তার থাকতে দাঁতের নাই অহন বুঝতেছি বাপ মা কি জিনিস আর তোরা তোরা কি করত এগুলো তোরাও তো একদিন মরবি রে

জামাজা আর দাফনের ব্যবস্থা কর আর যা আছে সেগুলা আমি দেখতেছি চলো ওমা গল দাও এই গললে তো মার ওমা গললে তো ম্যাড তুই appBar থাক আমি ইমাম সাহেবকে খবর দেই আর জানাজার কাপড়টা নিয়ে